ওদের কারো বাড়ি ডুয়ার্স চাবাগান, কাদম্বিনী চা বাগান কারো বাড়ি থাল ছোড়া আবার কেউ নয়া চাবাগানের। চা বাগানের ওরা ডুয়ার্সের বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার হলেও ওদের একটাই মিল এই পৃথিবীর রূপ রং সৌন্দর্য ওরা কেউই প্রত্যক্ষ করতে পারে না এই পৃথিবীর আলো ওদের কাছে অন্ধকার অনুষ্কা ওরাও রবি মুন্ডা রুনিকা তিরকি কবির লোহার এইরকম পঞ্চাশ জন দৃষ্টিহীন ছেলে মেয়েকে নিয়ে শুরু হলো প্রকৃতি পাঠ শিবির রবিবার দুয়ারসের মাটিয়ালি ব্লকের দক্ষিণ ধূপচোড়া ভগতপাড়া এলাকায় মূর্তি নদীর পাশে শুরু হল চার দিনের এই প্রকৃতি পাঠ শিবির এদিন জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলন করে শিবিরের সূচনা হয় হিমালয় নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের উদ্যোগে ও লাটাগুড়ি ওয়েলফেয়ার সোসাইটি গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশন গয়েরকাটা কাটা আরণ্য পরিবেশপ্রেমী সংস্থার সহযোগিতায় এবার তেইশতম ওই প্রকৃতি পাঠ শিবির হচ্ছে ন্যাফের কোঅর্ডিনেটর অর্ডিনেটর অনিমেষ বসু বলেন এই ক্যাম্পে যে ক্যাম্পাসরা এসেছে ওরা হয়তো পৃথিবীর রূপ রং দেখতে পায় না কিন্তু সংবেদনশীল ওরা আগামী চার দিন তাদের প্রকৃতির বিভিন্ন গাছপালার সাথে যেমন পরিচয় করানো হবে তেমন পরিবেশের যাবতীয় বিষয়েও জ্ঞান দেওয়া হবে নিজেরা কিভাবে স্বাবলম্বী হবে সেই বিষয়েও খুঁটিনাটি বিষয় শেখানো হবে গরুমালার কোন কি হাতিদের সাথেও তাদের পরিচয় করানো হবে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী করিমুল হক মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান সহ অন্যান্যরা এটা উত্তরবঙ্গের প্রত্যন্ত গ্রাম চা বাগান আর আদিবাসী ছেলে মেয়ে যারা সাধারণত সুযোগ পায় না এই ধরনের শিবিরগুলো করার বা আর চারটে সাধারণ স্কুলের ছেলেমেয়েদের মতো এই ধরনের আউটডোর অ্যাক্টিভিটি করা সেই সুযোগটাই গত তেইশ বছর ধরে ন্যাফের উদ্যোগে লাটাগুড়ি সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সহযোগিতা এবং গয়ের কাটা আর উদ্যোগে এবং অবশ্যই গুণ দপ্তরের এটা চলছে এবং এই শিবিরে মূলত স্বাবলম্বী করা যেটা অন্যতম একটা উদ্দেশ্য যেই যে একটা বাড়িতে একজন প্রতিবন্ধী বা দৃষ্টিহীন ছেলে মেয়ে থাকা মানে একজন গরিব অতি দরিদ্র ফ্যামিলির তাদের পক্ষে যারা তারা বাডেন না হয় তারা সেই চেষ্টাটাই করা আর কি যে তারা যাতে পড়াশুনো শিখতে পারে তারা যাতে আরও ভালো করে গান বাজনা করতে পারে বা অন্যান্য হাতের কাজ শিখতে পারে সেই সুযোগ সুবিধাগুলো এখানে বিভিন্ন ধরনের মানুষজন আসেন তাদের স্কট গাইড যারা আসেন তাদের মাধ্যমে তাদেরকে এইভাবে প্রশিক্ষিত করার চেষ্টা করা হচ্ছে এবং এর থেকে ইতিমধ্যেই বহু ছেলে তারা নিজেরা স্বাবলম্বী হয়েছে নিজের পায়ে দাঁড়িয়েছে এটাই মূল লক্ষ্য এবং এটা খুব বড় করে অন্যান্য আমাদের বার্ষিক শিবিরগুলো যেমনভাবে হয় অনেক বড় আকারে না হলেও এটা ভীষণভাবে আমাদের এই প্রান্তিক উত্তরবঙ্গের যে ছেলেমেয়েরা যে সুযোগ থেকে বঞ্চিত হয় তার জন্য এই শিবির এবং স্থানীয় মানুষ এবং শুরু করে বিভিন্ন যে প্রত্যেকের সহযোগিতায় কিন্তু এই শিবিরটা প্রত্যেক বছর হচ্ছে এবং এর পাশাপাশি ওরা খালি যে স্বাবলম্বী হওয়ার পাঠ নেবে তা না এর পাশাপাশি কালচারাল অ্যাক্টিভিটি রোজ সন্ধেবেলায় ওদের কালচারাল অ্যাক্টিভিটি হবে যেটা শেষ দিনে গিয়ে ক্যাম্প ফায়ারে তারা পড়বে এবং অন্যান্য যেসব শিক্ষিত ছেলেমেয়েরাও অনেক শিবিরে এবারও এসছে যে তাদের কাছ থেকে তারা জানবে শিখবে যে কি করে স্কুলে পড়তে হয় কিভাবে ভর্তি হতে হয় সুযোগ সুবিধা সরকারি কী কী পাওয়া যায় সেগুলো যাতে তাদের সহজলভ্য হয় সেগুলোও আমরা তাদের যে গার্জেনরা আসে নিতে তাদেরকে সব বলে দেওয়া হয় যে আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন বা এখানে এই সুযোগ সুবিধাগুলো করে দেন এগুলো চেষ্টা করুন মূলত এটা এবছর ডুয়ার্সের বিভিন্ন এলাকা হ্যাঁ মেটেরি ব্লক মালবাজার ব্লক এদিকে বানারাস ব্লক মূলত এই ব্যাপার বাচ্চারা পঞ্চাশের কাছাকাছি ছেলে এবং